এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উচ্চকক্ষ এবং পিআর পদ্ধতি ভোটার অনুসারে হতে হবে। কিন্তু সেই বিষয়ে ঐক্যমত না আসায় জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার বিষয়ে সন্দেহ রয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। তবে ৫ আগস্টের আগে জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার বিষয়ে আশাবাদী। আজ সকালে জামালপুর জেলা পরিষদের ডাক বাংলোতে জুলাই আন্দোলনে নিহত ১১ শহীদের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় গতকাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে বক্তব্যের ঘটনায় নেত্রকোনা জেলাতে বিএনপির প্রতিবাদকে অধিকার হিসেবে বলেছেন নাহিদ। এছাড়াও বিএনপির মন্তব্য থাকলে তা ব্যক্ত করার আহ্বান জানান নাহিদ। শুধু উপদেষ্টা নয়, পুলিশ প্রশাসন সহ অনেকে নিরপেক্ষ আচরণ করছে না বলে অভিযোগ করে নাহিদ বলেন, জুলাই সনদের পরে নির্বাচনের কার্যক্রম শুরু হলে তখন লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয়টি দেখা হবে বলে জানান তিনি। রাষ্ট্র সংস্কার, জুলাই গণহত্যার বিচার ও বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টির বর্ণাঢ্য পদযাত্রা করেন। পদযাত্রাটি জামালপুর শহরের তমালতলা চত্বর থেকে শুরু হয়ে স্থানীয় ফৌজদারি মোড় বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। পদযাত্রায় এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও জেলার প্রধান সমন্বয়ক লুৎফর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন। এছাড়াও এনসিপির কেন্দ্রীয় ও জামালপুর জেলার বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
যেটা বলেছেন সেখানে প্রতিবাদ জানানো যে কারো অধিকার রয়েছে, আবার আমাদেরও অধিকার রয়েছে যে কোনো বিষয়ে, যে কারো বিষয়ে যৌক্তিকভাবে কথা বলার। তো আমরা সে জায়গায় আমাদের দলের একজন নেতা তার মন্তব্যটা ব্যক্ত করেছেন, তাদের যদি সে বিষয়ে বক্তব্য থাকে, প্রতিবাদ থাকে, তারা তাদেরটা ব্যক্ত করবেন, সেটাতে আমাদের সমস্যা নেই।
না, নির্বাচনের এটা শুধু উপদেষ্টা মণ্ডলীর বিষয় না, পুলিশ থেকে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি তারা নিরপেক্ষ আচরণ করছে না। নির্বাচন কমিশনের বিষয়টা আমরা বারবারই বলেছি। ফলে জুলাই সনদ হয়ে যাওয়ার পরে তখন তো নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন শুরু হবে এবং নির্বাচনের আগে অবশ্যই নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড সেটা নিশ্চিত করতে হবে, তার মাধ্যমে নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে।